আজকের আকাশটা অনেক বেশি সুন্দর, অনেক অনেক সুন্দর। আরেকটা সারপ্রাইজ আছে, চলেন দেখাই। সারপ্রাইজ দেখার আগে আমাকে দেখেন, আমি থানাকা লাগিয়ে বসেছিলাম আর বারান্দায় গাছে পানি দিচ্ছিলাম। ওই টাইমে আমি নিজে সারপ্রাইজ হয়ে গেছি। চলেন কি সারপ্রাইজ হয়েছি আপনাদের সাথে শেয়ার করি। চলে এসেছি বারান্দায়, আর বারান্দায় এখন কি দেখাবো, যদিও গাছটা বেঁধে রেখেছি, চলেন দেখাই। মনে আছে এই তো সেদিন গাছগুলো পরিষ্কার করছিলাম, আগাছা কেটে দিয়েছি, এত এত পাতা, এত এত ডাল আমি কেটেছি। আমি স্বপ্নেও ভাবি নাই এত দ্রুত আমার গাছে এত সুন্দর ফুল আসবে। গাছটা একই, কিন্তু এক গাছে দুইটা দুই রঙের ফুল আসবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা আর এটা হচ্ছে সাদা। আমি বারান্দায় পানি দিতে এসে রিয়েলি আমি মানে একদম শকড হয়ে গেছি যে এত দ্রুত এত দ্রুত ফুল আসবে। আলহামদুলিল্লাহ, আমি এত খুশি, মানে আমি না খুশি ঠেলা না কথাই বলতে পারতেছি না। এই যে এই দুটা মাত্র ফুটেছে, আর বাকিগুলো এই যে সবগুলো এখনো আছে, যে কোনো সময় ফুটবে। দারুণ একটা রং দেখা যাচ্ছে। আমি খুশিতে না পাগল হয়ে যাব। আমার গাছে ফুল আসলে আমি এত খুশি হই। আর এটা তো সেদিন আমি ছেঁটে দিলাম মাত্র, কোনো ধরনের কলি ছিল না বা কোনো ধরনের, আমি বুঝতেই পারি না যে এত দ্রুত ফুল আসবে। কি যে ভালো লাগতেছে গাছ ছাটা মানে ছেঁটে দেওয়ার পরে এত সুন্দর ফুল। আসলে গাছে শুধু মায়া লাগে আর যত্ন লাগে। অনেকে মনে করে গাছে সার দিলেই গাছ বেঁচে যাবে। আসলে গাছের সারের থেকে বেশি মায়া দরকার, ভালোবাসা দরকার আর একটু যত্ন। তারই ফল হয়তো বা আজকে আমি দেখতে পেলাম। এত সুন্দর, মাশাআল্লাহ।